So hello welcome back to another video. তো কথা বলবো ধূমকেতু নিয়ে। তো ধূমকেতু নিয়ে বেশ কিছুদিন ধরে আপডেট দিচ্ছি বা যত যত আপডেট পাচ্ছি তোমাদের সাথে আপডেট শেয়ার করার প্রচেষ্টা করছি, কারণ আর বেশি দিন বাকি নেই ছবিটা রিলিজ হতে। এবং আমার মনে হয় যে এই সিনেমাটা নিয়ে বেশি ডিসকাস করাটাই উচিত। তার পিছনে রিজনটা হচ্ছে প্রজেক্টটাই এমন বা এই সিনেমাটাই এমন। এবং কি হয়, আমরা অনেক এরকম সিনেমা আছে যেগুলো আমরা দেখি যে সোশ্যাল মিডিয়া মারফত সেই সিনেমাগুলো ওর প্রতি অডিয়েন্সের উন্মাদনা প্রচণ্ড থাকে, কিন্তু অডিয়েন্স বড় পর্দায় দেখতে যেতে সংযত হয় না। তো সেই কারণবশত আমার মনে হয় যে কোথাও গিয়ে দেব শুভশ্রী ধূমকেতু সিনেমাকে আর একবার সুযোগ দেওয়া উচিত। আমার মনে হয় সেটা অডিয়েন্স দেবে, কারণ অডিয়েন্স প্রচণ্ডভাবে ওয়েট করে ছিল এই কাজটার জন্য মূলত। তো দেব শুভশ্রী ধূমকেতু আর বেশি দিন বাকি নেই মুক্তি পেতে। আগামী ফিফটিন অগস্টের টাইম করে, মানে চোদ্দই আগস্টেই এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেয়ে যাবে। দেখার যে সিনেমাটা কিরকম রেসপন্স পায়। আমি প্রচণ্ড এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে মূলত। এবং এর সাথে সাথে তোমাদেরকে আরও একটা আপডেট দিয়ে রাখি যে ধূমকেতুর কিন্তু পুরোপুরি ডাবিং কমপ্লিট হয়ে গেছে। মানে দেব সকালে স্কেডিউলে ধূমকেতু ডাব কমপ্লিট করেছে এবং শুভশ্রী দুপুরে স্কেডিউলে এসে ধূমকেতু কমপ্লিট করেছে। আমার মনে হয় যে দেব শুভশ্রী তাদের মধ্যে এই যে দূরত্ব আছে সেটা তাদের ঠিক আছে, বাট কাজের দিক থেকে তারা যে যেভাবে পুরো মানে সিনেমাটাকে পুরো সিনারিওটাকে যেভাবে সাপোর্ট করছে সেটা কিন্তু খুবই ভালো। এবং একে অপরের প্রতি এই যে মিউচুয়াল রেসপেক্টটা, একে অপরের টাইমকে এই যে মিউচুয়াল রেসপেক্টটা দিচ্ছে, সেখানে কোথাও ই কোনো ইগো ক্ল্যাশ আসছে না, সেটা দেখে ভালো লাগছে। কারণটা হচ্ছে কি, ধূমকেতু শুধু দেবের সিনেমা নয়, দেব অ্যাজ এ প্রডিউসার হিসাবে সেই জিনিসটা করে দেখাচ্ছে, সেটা আলাদা ব্যাপার। বাট শুধু দেবের সিনেমা না, এটা যতটা দেবের সিনেমা ততটাই শুভশ্রী গাঙ্গুলির সিনেমা। এটা যতটা শুভশ্রী গাঙ্গুলি এবং দেবের সিনেমা ততটাই কৌশিক গাঙ্গুলির সিনেমা। তো সবার কথা মেনে চলতে হবে। ইভেন রানা সরকার যে এতদিন ধরে এই সিনেমাটাকে মানে দেব এই জিনিসটাকে কনসিডারও করেছে যে এতদিন ধরে সে ধূমকেতু আসবে ধূমকেতু আসবে সেই জিনিসটাকে কোথাও গিয়ে বাঁচিয়ে রেখেছে, সেই কথাটাকে বাঁচিয়ে রেখেছে। তো ফাইনালি সেটা হচ্ছে এবং ধূমকেতুর ডাবিং কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর বেশি কিছু বাকি নেই। মোটামুটি প্রি প্রোডাকশনও কমপ্লিট হয়ে গেছে ধূমকেতুর। তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু রিলিজ স্টেজে এসে দাঁড়িয়ে আছে ধূমকেতু। এবার সবকিছু ঠিকঠাক থাকলে ধূমকেতু আশা করবো যেন ভালো নাম্বার অফ শো নিয়ে, এবং ওই সময় বাংলায় সেরকম কোনো শো মানে সিনেমা রিলিজও হচ্ছে না, তো আমার মনে হয় যে মানুষের কাছে একটা ভালো সুযোগ থাকবে ধূমকেতুকে একটা ভালো জায়গা করে দেওয়ার। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্যের বিষয়ের উপর সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all. Bye.